এক নাম্বার হলো চোখের হেফাজত।
চোখের হেফাজত, এ চোখ দিয়া সর্বপ্রথম গুনাহের বাহন হলো এই চোখ।
এ চোখ দিয়া সর্বপ্রথম গুনাহের বাহন হলো এই চোখ। এই জন্যই আল্লাহ রসুল বলেন, আজ জেনা ও আইনুন নজর, চোখের জেনা হলো নজর দেওয়া।
এজন্যই আল্লাহ রাসূল বলেন, জেনা ও আইনুন নজর, হলো নজর দেওয়া।
কোনো পর নারী হেঁটে যাইতেছে, আপনি যদি পর নারীর দিকে তাকান তো আপনার চোখের জেনা হয়ে যাবে।
কোন পর নারী হেঁটে যাইতেছে, আপনি যদি পর নারীর দিকে তাকান আপনার চোখের জেনা হয়ে যাবে।
আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, কোনো বান্দা যদি কোনো পর নারীর দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়ে চলতে পারে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নেবেন।
আল্লাহ রাসূল হাদিস শরীফের বলেন, কোন বান্দা যদি কোন পর নারীর দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়ে চলতে পারে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা তাকে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ, অনেক দামি একটা কথা।
সুবহানাল্লাহ, দামি একটা কথা।
এই জন্য চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে।
এই জন্য চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো জবানের হেফাজত।
দ্বিতীয় নাম্বার হলো জবানের হেফাজত।
জবানের হেফাজত বড় দামি একটা জিনিস।
দামি একটা জিনিস।
আল্লাহ রসুল বলেন, কোনো মানুষ যদি তিনটা জিনিসের চারটা জিনিসের জিম্মাদারি আমাকে দিতে পারে,
আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি তিনটা জিনিসের চারটা জিনিসের জিম্মাদারি আমাকে দিতে পারে, আমাকে দিতে পারে,
মান তাযাম্মানা বাইনা শাফাতাইন ওয়া বাইনার রিজলাইন আযমান লাহুল জান্নাহ। কোন মানুষ যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমি নবীকে দিতে পারে, আমি আল্লাহ তা আমি আল্লাহর রসুল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব।
কোন মানুষ যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমি আল্লাহ আল্লাহর রাসূল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই দুইটা জিনিস কি?
সেই দুইটা জিনিস কি?
মান তাযাম্মানা বাইনা শাফাতাইন, দুই ঠোঁটের মধ্যবর্তী জায়গা, অর্থাৎ জিহ্বার হেফাজত, জবানের হেফাজত।
দুই ঠোঁটের মধ্যবর্তী জায়গা, জবানের হেফাজত। জবানের জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে পরনিন্দা করা যাবে না, জবান দিয়ে গীবত করা যাবে না, জবান দিয়ে ফাহিশা অশ্লীল কথা বলা যাবে না, জবান দিয়ে মানুষের গীবত করলে তো আপনি শুকুরের গোশত খাওয়া যেমন জবান দিয়ে মানুষের গীবত করাটা তার চাইতেও নিকৃষ্ট।
জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়া পরনিন্দা করা যাবে না, জবান দিয়া কারো গীবত করা যাবে না, জবান দিয়ে ফাহিশা অশ্লীল কথা বলা যাবে না। জবান দিয়া মানুষের গীবত করলেন তো আপনি শুকুরের গোশত খাওয়া যেমন খারাপ, জবান দিয়া মানুষের গীবত করাটা তার চাইতেও নিকৃষ্ট। এজন্য আল্লাহ রসুল বলেন, জবান দিয়া জবানের হেফাজত করতে হবে।
এজন্য আল্লাহ রাসূল বলেন, জবান দিয়ে জবানের হেফাজত করতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো যৌন অঙ্গের হেফাজত।
দ্বিতীয় নাম্বার হলো যৌন অঙ্গের হেফাজত। যৌন অঙ্গের হেফাজত
যৌন অঙ্গের হেফাজত করতে হবে।
হেফাজত করতে হবে।
যৌন অঙ্গের হেফাজত কেমন?
যৌন অঙ্গের হেফাজত কেমন?
নিজের স্ত্রী ব্যতীত অন্য নারীদের ক্ষেত্রে এই যৌন অঙ্গ ব্যবহার করা যাবে না।
নিজের স্ত্রী ব্যতীত অন্য নারীদের ক্ষেত্রে এই যৌন অঙ্গ ব্যবহার করা যাবে না।
আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি যৌন অঙ্গের হেফাজত করতে পারে, মান তাযাম্মানা বাইনা শাফাতাইন ওয়া বাইনার রিজলাইন, দুই পায়ের মধ্যবর্তী জায়গা অর্থাৎ যৌন অঙ্গের হেফাজত করতে পারে, আজমাল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ রসুল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব।
রাসূল বলেন, কোন মানুষ যদি যৌন অঙ্গের হেফাজত করতে পারে, দুই পায়ের মধ্যবর্তী জায়গা হেফাজত করতে পারে, আমি আল্লাহ রাসূল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরে বলেন কানের হেফাজত।
দ্বিতীয় নম্বরে কানের হেফাজত।
কান দ্বারা খারাপ কথা শোনা যাবে না, কান দ্বারা গীবত শোনা যাবে না, কান দ্বারা ফাহিশা অশ্লীল গান শোনা যাবে না, ডিজে গানের সাউন্ড শোনা যাবে না।
কথা শোনা যাবে না, কান দ্বারা গীবত শোনা যাবে না, কান দ্বারা শোনা যাবে না, ডিজে গানের সাউন্ড শোনা যাবে না।
বর্তমান যুবক, তুমি কান দিয়ে তো আজকে হেডফোন লাগায়া লাগায়া পরিমণির মতো নায়িকাদের ড্যান্স দেখো।
বর্তমান যুবক তুমি কান দিয়ে তো আজকে হেডফোন লাগায়া লাগায়া পরিমণির মতো নায়িকাদের ড্যান্স দেখো, পরিমণিরা তো জন্মদিনে ড্যান্স দিয়ে দিয়ে এই
পরিমণিরা তো জন্মদিনেও ড্যান্স দিয়ে দিয়ে এই নর্তকী নষ্টা পরিমণিরা তো আজকে আমাদের যুবকদেরকে ধ্বংস করতেছে।
ধ্বংস করতেছে।
তুমি যুবক, তুমি আজকে কান দিয়ে তাদের গানগুলো শোনো, আজকে চোখ দিয়ে তাদের ছবিগুলো দেখো, আজকে জবান দিয়ে তাদের কথাগুলো বলো।
তুমি যুবক, তুমি আজকে কান দিয়ে তাদের গানগুলো শোনো, আজকে চোখ দিয়ে তাদের ছবিগুলো দেখো, জবান দিয়ে তাদের কথাগুলো বলো।
হে যুবক, তুমি কি একটাবার চিন্তা করেছো এই পরিমণিগুলো যখন জাহান্নামের দিকে যাবে, তোমাদেরকেও জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে?
যুবক, তুমি কি একটা বার চিন্তা করেছো এই পরিমণিগুলো যখন জাহান্নামের দিকে যাবে,
কারণ তুমি আজকে তাদের সাথে, এই পপ স্টারদের সাথে, এই নায়ক নায়িকাদের সাথে তুমি সামঞ্জস্য রাখো।
আজকে তাদের সাথে, অফিসারদের সাথে, নায়ক নায়িকাদের
অথচ আল্লাহর রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যেই জাতিকে সাদৃশ্য মানবে, যেই জাতি যেই জাতির সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রসুল বলেছেন সেই জাতি কিয়ামতের ময়দানে তাদের সাথে জাহান্নামে যাবে।
বলেন, যেই জাতি যেই জাতিকে সাদৃশ্য মানবে, যেই জাতি যেই জাতির সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাসূল বলেছেন সেই তাদের সাথে জাহান্নামে যাবে।
আজকে দেখলেন না গত কয়েকদিন পূর্বে জন্মদিন অনুষ্ঠান করছে পরিমণি, হায় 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 হায়।
দেখলেন না গত কয়েকদিন পূর্বে জন্মদিন অনুষ্ঠান করছে পরিমণি, হায় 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 হায়।
অথচ এই সমস্ত নর্তকীদেরকে জেলে ভরার পরেও আজকে জেল থেকে তাদেরকে ছাড়ানো হয়, আর লক্ষ লক্ষ কোরআনে হাফেজদের ওস্তাদগুলো, কোটি কোটি আলেমদের ওস্তাদগুলো আজকে জেলখানায় বন্দি থাকে।
অথচ এই সমস্ত নর্তকীদেরকে জেলে জেল থেকে তাদেরকে হাফেজদের ওস্তাদগুলো, ওস্তাদগুলো আজকে জেলখানায় বন্দী থাকে।
বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, এই দুঃখ রাখার মতো আমাদের জায়গা নাই।
আফসোসের বিষয়, দুঃখের বিষয়, এই দুঃখ রাখার মতো আমাদের জায়গা নাই, আমাদের জায়গা নাই।
আজকে পরিমণিরা জেল থেকে ছাড়া পায়, ছবি করার জন্য ছাড়া পায়, অথচ এসে নষ্টা নসলিমা নাসরিন যেমন খারাপ, এই পরিমণির তেলাপান্ডাগুলো আরো বেশি খারাপ।
পরিমণিরা জেল থেকে ছাড়া পায়, ছবি করার জন্য ছাড়া পায়, অথচ এসে নষ্টা নাসরিমা নাসরিন যেমন এই পরিমণির এই তেলাপান্ডাগুলো আরো বেশি খারাপ।
দেখছেন না ভিডিওগুলো, দেখছেন না কত খারাপ?
দেখছেন না ভিডিওগুলো, দেখছেন ভিডিওগুলো কত খারাপ।
জন্মদিন করতেছে, উইশ করতেছে, আবার লুঙ্গি পেঁচায়া নাউজুবিল্লাহি মিন জালিক, এগুলো বলতেও তো ইতস্ত লাগে।
জন্মদিন করতেছে, লুঙ্গি পেঁচায়া বলতেও তো ইতস্ত লাগে।
আজকে কতটা যুবকদেরকে খারাপের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
খারাপের দিকে টেনে নিয়ে যুবকদেরকে বলি, যুবক, চার জায়গায় চারটি জিনিসের হেফাজত করো।
এজন্য যুবকদেরকে বলি, যুবক, চার জায়গায় চারটি জিনিসের হেফাজত করো। এই হেফাজত করা খুবই জরুরি, ফরজ।
জরুরি, চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত।
চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত। চতুর্থ নাম্বার হলো দিলের হেফাজত।
চতুর্থ নাম্বার হলো দিলের হেফাজত।
দিল সবসময় পরিষ্কার রাখতে হবে, শরীরকে সবসময় নাপাকি থেকে, শিরিক থেকে, কবিরা গুনাহ থেকে অন্তরটাকে সাফ রাখো।
দিল সবসময় পরিষ্কার রাখতে হবে, শরীরকে সবসময় নাপাকি থেকে, শিরিক থেকে, কবিরা গুনাহ থেকে অন্তরটাকে সাফ রাখো।
আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়ায় দিবে।